কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার বাঁশগ্রামের একটি পরিবার ভূমিদস্যু বাবুর অত্যাচারে এলাকা ছেড়ে অন্যত্র চলে গেছে। জানা যায়, বাঁশগ্রাম মাদ্রাসার সাবেক কর্মচারী ফাতেমা খাতুন এক সন্তানকে নিয়ে তার বাবা মৃত আবেদ আলী মোল্লার বাস্তুভিটায় বসবাস করতেন। অসহায় ফাতেমা খাতুন তার বাবার জমির চার শতক ভাগে পান। এই জমি জোরপূর্বক দখল করতে একই এলাকার মকবুলের ছেলে বাবু ফাতেমা খাতুনকে নির্যাতনের হুমকি দিতে থাকে। অত্যাচার ও নির্যাতন সহ্য করতে না পেরে অসহায় ফাতেমা খাতুন তার সন্তানকে নিয়ে এলাকা ছেড়ে অন্যত্র চলে যায়।
দখল না দিয়ে সেটা আমরা আমি আর কী করবো, আমার তো করার কিছু নেই। তার নানা নানির জমি।
জমিতে পাবি, আমরা শুনছি জমি পাবি, পাইছে, ভাগ করে দিয়েছে।
এখনও তাকে বিভিন্নভাবে হত্যার হুমকি দেওয়া হচ্ছে। বিচারের দাবিতে কুমারখালী থানায় ফাতেমা খাতুন বাদী হয়ে একটি অভিযোগ দায়ের করেন। ভুক্তভোগী জানান, তার বসতভিটা দখল করে রেখেছে বাঁশগ্রামের মৃত মকবুলের ছেলে বাবু।
ওর গাছ জোরে খার খালি নেটা বাদায়, খালি কি কামই করতে দিবি না আমাদের, রাস্তা বানাতেও দিবি না, কোনোটাই দিবি না, ওর মতন ও চালা যাবে। এই দুই বছর আইছি তো, দুই বছর অত্যাচারের তি ভয়, তা আমি আবার খুব ডরাই রে শোনা। ওই দেশে এমনি কাজে ডেঙ্কা মারা দাঁড়া দেশে দিয়ে আমি ভয় করে খুব। আমি রাত্রি শোয়ার জন্যে আমি হইল ডরাই, ছেলেটা নিয়ে আমি চলে আইছি। সে ওই যে থানায় এক সপ্তাহের ভিতর ঘর ভাঙিয়ে দিতে বলেছে, সে সরায়নি।
দীর্ঘদিন ধরে এই বাড়িতে বসত করতেন ফাতেমা খাতুন। গত দুই বছর পূর্বে তার পাশের বাড়ির বাবু ফাতেমাকে হুমকি ধামকি ও ভয়ভীতি দেখিয়ে বাড়ি থেকে বের করে দেয়। তার জমির উপর একটি টিনের ঘর নির্মাণ করেন বাবু। হতদরিদ্র ফাতেমা উপায়ন্তর না পেয়ে হরিনারায়ণপুর তার বড় ছেলের বাড়িতে অবস্থান নেয়। বিচারের দাবিতে দাঁড়ে দাঁড়ে ঘুরছে ভুক্তভোগী পরিবার।
তারপরে এখন আইনের মাধ্যমে গেছি যে দুনিয়ায় যার কেউ না থাকে সে আইন তো থাকতে পারে, সে আইনের মাধ্যমে সেই জন্য গেছি। আইন যদি আমার পাওনা জিনিস হয় তাহলে আইন আমার বিচার করে দেবে।
আইন কিভাবে চলে, কোন গতিতে চলে, এটাই বলি। এবং কেন সরেনি এই ডকুমেন্ট তৈরি তৈরি করে আজ থেকে তিন বছর আগে, কিন্তু এখনও কেন ওই ঘর অনেক পড়ে আছে, খালি জায়গা কেন?
কুমারখালী থানার অফিসার ইনচার্জ সাকিবুল ইসলাম জানান, আমরা অভিযোগ পেয়েছি, তদন্তপূর্বক ব্যবস্থা গ্রহণ করা হবে।
শোনো, এগুলো জমি জায়গার বিষয় তো, এগুলো তো তেমন কিছু করণীয় নাই।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তারপরেও বিধি মোতাবেক যতটুকু করা করবো।
আচ্ছা, জি ভাই।
নিউজ ডেস্ক, somoyerkagoj।